বাজান রে, ও বাজান, মুআয ইবনে জাবাল বলেন, আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য, আল্লাহর শাস্তির থেকে বাঁচার জন্য, হায় হায়, মুআয ইবনে জাবাল বলে, মিন আযাবিল্লাহি, আল্লাহর আযাব থেকে হেফাজতে থাকার জন্য, আল্লাহর আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য, মিন যিকরিল্লাহ, আল্লাহর জিকিরের চেয়ে বড় কোনো ঔষধ আর নাই। যেই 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 ঔষধে আল্লাহর আযাব থেকে মুক্তি দিয়ে দেয়, সেই আজ সেই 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 ইবাদত হলো রব্বুল আলামিনের জিকির। এই জন্য আমার আল্লাহ দুইশো ছিয়াশি জায়গায়, কয় জায়গায়? দুইশো ছিয়াশি জায়গায় জিকিরের দাওয়াত দিলেন। তার মধ্যে অনেক জায়গায়, কয়েক জায়গায় বললেন উযকুরুল্লাহ যিকরান কাসীরা, আল্লাহর জিকির করো বেশি বেশি করে। এখন এই জিকিরটা তো সব সময় করবা ঠিক আছে, কিন্তু বিশেষ দুইটা সময় করবা, সেইটা হলো বুকরাতা ওয়াসিলা, সকাল আর সন্ধ্যায় আমি আল্লাহর জিকির করবা। আর এক জায়গায় বললেন বিল গুদুবি ওয়াল আসাল, সকাল সন্ধ্যায় আমি আল্লাহর জিকির করবা। চার পাড়ার চোদ্দ পৃষ্ঠায় বললেন ফাইদা কদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহ, যখনই সালাত শেষ করো, যখনই নামাজ শেষ করো, ফাযকুরুল্লাহ, আল্লাহর জিকির করো। কেমনে করবা তাও বলে দেই, ফাযকুরুল্লাহ কিয়ামা, আল্লাহর এই কথাটা মানার জন্য এক মিনিটের জন্য দাঁড়ায় যান আমি সহ। আল্লাহ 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 আল্লাহ। যেহেতু আল্লাহ প্রথম কইছে দাঁড়ায় জিকির করতে, এক মিনিট করে আলাই। আল্লাহ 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 আল্লাহ। কেমন করে ডাকবো তোমায়, ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শোনে না। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এরপরে কইলেন বয়া বয়া করো, মারহাবা কয় না। এখন বয়া বয়া কথা কয় না কা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লা, জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর ইল্লাল্লাহু মুহাম্মাদুর। তাইলে ফাযকুরুল্লাহ কিয়ামা, দাঁড়ায়া জিকির করতে বলছে, সেইটাও কইরালে আল্লাহর হুকুম মানতে হইব না, দাঁড়ায়া কইরা লাইলাম, কিন্তু এমন ভাবে করা যাবে না যাতে মানুষ দোষ বলে, কথা কয় না। তবে হ্যাঁ, অটোমেটিক যদি এসে এসে যায় দোষ নাই, যেহেতু নবীজি বলেছে এমন ভাবে আমার আল্লাহরে ডাকো মানুষ যেন দেখলে তোমাদেরকে পাগল কয়, মারহাবা কয় না। এখন দাঁড়ায়াও করলাম, বয়াও করলাম। আর একটা জিকির আছে, আল্লাহ কেউ আলা জুনুবিহিম, শুয়া শুয়াও করো, কথা কয় না। আমি শুইতে পারবো, আপনারা পারবেন? তোরা তোরা উঠাইস, তোরা দাঁড়ায় থাকিস। তাই আমি শুইলাম, হ্যাঁ আপনারা শোন, কারণ শোয়াটাও হয়ে যাক। হাসবি রব্বি জাল্লাত জোরে মাফি কলবি গায়রুল নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা, জোরে জোরে নূর মুহাম্মদ লা ইলাহা, ওঠেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। আল্লাহ বলছেন চার পারা চোদ্দ পৃষ্ঠায় যে তোমরা নামাজের পরে জিকির করো কেমনে? প্রথম দাঁড়ায়া, এরপরে এরপর বয়াও কইরো, এরপরে বয়াও যদি অসুস্থতা লাগে যে ভাল লাগে না তো শুইয়া শুইয়া করবা। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।